দোলযাত্রার পূর্ণতিথিতে আনুষ্ঠানিকভাবে লহ গৌরাঙ্গের নাম রে ছবিটির ঘোষণা করলেন সৃজিত মুখোপাধ্যায়। নিঃসন্দেহেই টলিপাড়ায় বিগ নিউজ। খুব শীঘ্রই ছবিটির শুটিং শুরু হতে চলেছে। তার প্রাক্কালেই শুক্রবার গোটা টিমের সঙ্গে পোস্টার প্রকাশ্যে এনে চমকে দিলেন সৃজিত মুখোপাধ্যায়। দোল পূর্ণিমার উপলক্ষে শুক্রবার সম্পূর্ণ কাস্টের আনুষ্ঠানিক ঘোষণা হলো। চৈতন্যদেবের ভূমিকায় দেখা যাবে দেবজ্যোতি দত্তকে। গত চার বছর ধরে বিভিন্ন অভিনেতার কথা শোনা গিয়েছিল, তবে শুক্রবার লহ গৌরাঙ্গের নাম রে ছবির চৈতন্যদেবের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন সৃজিত। ব্রাত্য বসু গিরিশ ঘোষের ভূমিকায় থাকছেন আর বিনোদিনীর চরিত্রে টলিউডের সুপারস্টার শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের অভিনয় করার কথা আগেই জানিয়েছিলেন সৃজিত মুখোপাধ্যায়।
বিনোদিনী রূপে কেন শুভশ্রী? কারণ শুভশ্রী এই সময় যেটা বললাম, অসম্ভব অসম্ভব গুণী একজন অভিনেত্রী। তার সঙ্গে তার নানান পারফরমেন্স দেখে আমার মনে হয়েছে ইস, কবে শুভর সাথে কাজ হবে, এবং ফাইনালি সেই কাজটা হচ্ছে।
বাকি কাস্টিংয়েও চমক রয়েছে। ঈশা সাহাকে প্রথমবার দেখা যাবে সৃজিতের ছবিতে। শুক্রবার লহ গৌরাঙ্গের নাম রে ছবিটির আনুষ্ঠানিক ঘোষণায় হাজির ছিলেন তিনিও। সবথেকে তাৎপর্যপূর্ণ হল ইন্দ্রনীল সেনগুপ্ত থাকছে এই ছবিতে। অটোগ্রাফ এবং মিশর রহস্যর পর ইন্দ্রনীল থাকবেন সৃজিতের এই ছবিতে। ঈশা এবং ইন্দ্রনীল সেনগুপ্ত নানা কারণে খবরে এলেও তারা যে আদ্যন্ত পেশাদার এই ছবির কাস্টিং থেকেই পরিষ্কার। ঈশা থাকছেন পরিচালকের ভূমিকায় এবং ইন্দ্রনীলকে দেখা যাবে এক সুপারস্টারের চরিত্রে, যা স্ত্রীর ভূমিকায় থাকছেন পর্ণমিত্র। দু হাজার একুশ সালে প্রথম এই ছবির ঘোষণা হয়েছিল। অবশেষে শুক্রবার সিনেমার আনুষ্ঠানিক ঘোষণার পরেই খুশি হয়েছে সৃজিতের অনুরাগীরা। Hi news network.